সত্যজিৎ রায় একবার সাক্ষাৎকারে বলেছিলেন, অনেক সময় নাকি নিজেকে বেশ একা মনে হয় তার। কাজ এবং মানুষ আশেপাশে সব আছে, তবুও কিছু একটা নেই, এমন কিছু যেটা ছাড়া অস্তিত্বের টান লাগে। একাকিত্ব নিয়ে বলেছেন কিশোর কুমারও। মৃত্যুর আগে একাকিত্ব জেঁকে ধরেছিল তাকে। শোনা যেত একাকিত্ব কাটাতে তিনি গাছের সাথে কথা বলতেন। রবীন্দ্রনাথ থেকে দান্তে, একাকিত্বের সাথে সম্পর্ক ছিল পৃথিবীর বহু মহিরুহের। সত্যজিৎ রায়, কিশোর কুমার কিংবা আপনার, একটা বিষয় স্পষ্ট, একাকিত্ব নামের বিশাল দৈত্যের সাথে লড়াই করে কেউই ঠিক সুবিধা করে উঠতে পারেনি। এবং এই একাকিত্ব বোধ এতটাই মারাত্মক, মানসিক জটিলতা থেকে মৃত্যুকেন্দ্রিক চিন্তা কোনো কিছুই রেহাই পায়নি এর কোনো দিক থেকে। সেখান থেকেই প্রশ্ন, এই একাকিত্ব আসলে কি? যারা হারুকি মুরাকামির নরওয়েজিয়ান উড পড়েছেন তারা হয়তো একাকিত্বের এই জটিলতা ধরতে পারবেন। মানুষ যখন তার আশেপাশে মানুষের অভাব বোধ করে এবং এই অভাবজনিত কারণে সে কষ্ট পায়, তখন তাকে একাকিত্ব বলে। আবার আরেকটু অন্যভাবে বললে, যেহেতু মানুষ অনুভূতি সর্বস্ব প্রাণী, সেহেতু একাকিত্ব মানুষের এমন এক অনুভূতি যেখানে সে চিন্তা করে সে একা, সে অনুভব করে তাকে বুঝতে পারার কেউ নেই। সেখান থেকে আসে আইসোলেশন, সবার থেকে দূরত্ব। এরকম সময় সে এমন কাউকে চায় যে তাকে বুঝবে, তার অনুভূতিকে ভ্যালিডিটি দিবে। এরকম মানুষ যখন সে পেয়ে যায়, তখন সেই মানুষটিকে রাখার জন্য সে ডেসপারেট হয়। এই মানুষটি কোনোদিন তার জীবন থেকে চলে গেলে সে আবার একাকী ভোগ করা শুরু করে। একাকিত্ব থেকে জন্ম নেয় অদ্ভুত এক term, emotional black hole. Emotional black hole মূলত হিউম্যান ইমোশনের এমন এক স্টেট যেখানে ইমোশনাল এনার্জি কোনো কারণ ছাড়াই খরচ হতে থাকে এবং এই এনার্জি শুধু খরচই হয়, ফিরে আর আসে না। হুমায়ুন আহমেদ যদিও বলেছিলেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, কিন্তু ইমোশনাল ব্ল্যাক হোলে আটকে পড়া মানুষের ক্ষেত্রে অনুভূতি শূন্য হয়ে যাওয়াটাই যেন প্রকৃতির বিধান। এই মানুষেরা যে ইচ্ছে করে ইমোশনাল আইসোলেশনে আছে তাও না, মূলত তাদের আশেপাশে ইমোশনগুলোকে অ্যাড্রেস করতে পারে না বলেই ধীরে ধীরে সব কিছু থেকে গুটিয়ে নিতে থাকে। ইমোশনাল ব্ল্যাক হোলের পেছনে নানা কারণ প্রভাবক হতে পারে।